আসসালামু আলাইকুম। আমি Saiful Islam Mubin, urban school and কলেজের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। মূলত আরবান স্কুল এন্ড কলেজ 2012 সালে আমরা কার্যক্রম শুরু করি, কিন্তু স্বপ্ন দেখাটা আসলে অনেক পেছন থেকে। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করি। তো তখন থেকেই একটা উদ্যোক্তা হওয়ার স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে আমি এবং আমার কিছু বন্ধু প্লাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু সিনিয়র ভাই, তাদেরকে নিয়ে আমরা চিন্তা করি যে একটা ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান করব। তো সেই প্রেক্ষাপটেই আমাদের যাত্রা শুরু। মূলত একটি ব্যাপার আছে, সেটা হচ্ছে যে বিভিন্ন প্রাইভেট স্কুল বা কিন্ডারগার্টেন স্কুল অনেকেই আছে যে বিভিন্ন জায়গায় চাকরি টাকরি করে বা চাকরি না পেয়ে ব্যর্থ হয়ে এসে একটা উদ্যোগ নেয়। অ্যাজ এ রেজাল্ট গ্রহণযোগ্যতা হারায় পরিচালকদের, বা আমাদের ক্ষেত্রে একটু ব্যাপারটা ভিন্ন ছিল। আমি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি তখন থেকেই একাডেমিক কোচিং ছিল, ইউনিভার্সিটি কোচিং ছিল, এটা একটা ব্যাপার। পাশাপাশি আমার সাথে যারা সমমনা, যাদেরকে নিয়ে এটা করি, তারাও একটা ভালো শিক্ষানুরাগী বলা যায়। তো সেই কারণে ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হয়ে কিন্তু অন্য কোনো সেক্টরে আমরা আসলে যাই নাই। আছে না যে বিভিন্ন সরকারি চাকরি ট্রাই করে না পেয়ে তারপর একটা প্রতিষ্ঠান করলাম, এরকম না। তো এই কারণে ফ্যামিলি প্লাস পরিবেশ থেকে অনেকটাই বাধা এসেছিল এবং অনেকটাই নেগেটিভভাবে ইয়েটা আসছে যে একটা ইউনিভার্সিটি থেকে পাশ করে এসে তুমি একটা বিসিএস করো বা সরকারি চাকরি করো অথবা ব্যাংকে চাকরি করো। তো ওইটাকে আমরা আসলে নেগেটিভভাবে দেখতেছি না, কিন্তু আমাদের একটা উদ্যোগ ছিল যে আমাদের মাধ্যমে শুধু আমরা না, আরও অনেকগুলো বেকারের কর্মসংস্থান হবে, একটা ভালো শিক্ষা পরিবেশ হবে, পাশাপাশি আমাদেরও ক্যারিয়ারটা এটার মধ্য দিয়ে হবে। সেই প্রেক্ষাপটে আরবান স্কুল এন্ড কলেজ যাত্রা শুরু। আর আরবানের যখন আমরা 2012-তে যখন যাত্রা করি, আমাদের যে একটা নামকরণ urban school and college, urban, তো অনেকেই প্রশ্ন করে যে আরবান কেন? তো আমাদের একটা টার্গেট হচ্ছে যে একটি ভালো শিক্ষা পরিবেশের মধ্য দিয়ে, একটা শিক্ষা বিস্তারের মধ্য দিয়ে একটি গ্রাম অঞ্চলকে বা একটি সাধারণ মফস্বলকেও একটা নগরায়নে নিয়ে যাওয়া যায়। সেখান থেকে আরবান কথাটা হচ্ছে নগর, নগরায়নে নিয়ে যাওয়া যায়। যেমন আমরা এখন যেই জায়গাতে বসে আছি, এটা হচ্ছে আরবানের তৃতীয় শাখা। এই জায়গাটাও একটা সময় অতটা ডেভেলপ ছিল না। আবার আরবান যখন 12 বছর 11 বছর আগে আমরা Islampur এ শুরু করি, তখনও কিন্তু এই জায়গাটা এতটা ডেভেলপ ছিল না যতটা এখন পরিবেশটা চেঞ্জ হয়েছে। এই যে নগরায়নটা, এই যে শিক্ষার মাধ্যমে মানুষের যে পরিবর্তনটা বা এলাকার পরিবর্তনটা, এটা আমরা আলহামদুলিল্লাহ করতে পেরেছি। আর মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের ঝরে পড়া রোধ, শিক্ষার্থীদের ঝরে পড়া রোধ অথবা যে নষ্ট হয়ে যাওয়া ছেলে মেয়েদের বা কি বলে এটাকে নেগেটিভ সাইডগুলো যাতে গ্রহণ করতে না পারে স্টুডেন্টরা, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। অনেক সময় দেখা গেছে যে বাবা মায়েরা বাধ্য হয়ে একটা স্টুডেন্টকে আবার শিখিয়ে দিচ্ছে, কারণ কি তারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। সেটা যেন না হয়, আমরা যেন এখান থেকে ঘরে বসে একটা স্টুডেন্টকে পরিবর্তন করতে পারি, সেভাবেই আরবানটা শুরু হয়। তো মোট কথা 2012 সালে আমরা কার্যক্রম শুরু করি, উদ্যোগ শুরু করি। 13 সাল থেকে আমাদের কার্যক্রম শুরু হয় এবং সেভাবে আরবান আসলে খুব অল্প সময়ের মধ্যে অভিভাবকদের খুব কাছাকাছি চলে গিয়েছে এবং অত্র এলাকার যারা আরবানে ছেলে মেয়েকে পড়াচ্ছে তারা যতটুকু ভালোবাসে আরবানকে, আবার যারা তাদের ছেলে মেয়েকে পড়াতে পারছে না বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে, তারাও কিন্তু আরবানকে পজিটিভলি গ্রহণ করতেছে বা ভালোবাসে। এটা একটা ব্যাপার। আর সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে যে আমরা প্রথম থেকেই ফলাফল এবং মানসম্মত শিক্ষা বিস্তারে কিন্তু আমরা অনেকটা এগিয়েই ছিলাম। 2013 সালে আমরা যখন শুরু করি তখন শুরু থেকেই কিন্তু আমরা শুরুর বছরে আমরা 400 স্টুডেন্ট ভর্তি করেছিলাম, মনে আছে। এবং ওই সময় থেকেই আমরা ঝরে পড়া টাইপের যে ছাত্রছাত্রী, বিভিন্ন জায়গায় দুর্বল কম মেধাবী ছাত্রছাত্রী, তাদেরকে কিন্তু আমরা একটা ভালো অবস্থানে নিয়েছি এবং ফলে গার্ডিয়ানদের মধ্যে একটা ভালো গ্রহণযোগ্যতা ছিল। আর এসএসসির রেজাল্ট, তারপরে তখন জেএসসি ছিল, পিএসসি ছিল, ফলাফলগুলো যথেষ্ট মানে গ্রহণযোগ্য ছিল ধামরাই উপজেলার মধ্যে। এটা আমাদের একটা সাফল্য। আর সবচেয়ে বড় সাফল্য হচ্ছে অভিভাবকদের একটা আস্থার জায়গা আমরা তৈরি করতে পেরেছি। অভিভাবকগণ চিন্তা করেন যে না, আরবানে আমার ছেলেটা আছে বা আমার মেয়েটা আছে, সে ভালো আছে। এবং ডিসিপ্লিনের যে ব্যাপারগুলো আমরা আসলে প্রথম থেকে একটা জায়গায় গুরুত্ব দিচ্ছি, সেটা হচ্ছে শিক্ষার্থীদের ডিসিপ্লিন। শিক্ষার্থীরা যখন ডিসিপ্লিন থাকে তখন একটা কম মেধাবী ছাত্রছাত্রীও কিন্তু যথেষ্ট ভালো করতে পারে। আর বাবা মা চায় আসলে যে অনেক সবাই জিপিএ 5 পেতে হবে, সবাই A+ পেতে হবে না। বাবা মা চায় তার সন্তান যেন একজন ভালো মানুষ হয়। সেই ভালো মানুষকে তৈরি করার জন্যই আমাদের কিন্তু আরবানের স্লোগান ছিল স্বপ্ন গড়ার কারিগর। মানে স্বপ্নটাকে আমরা তৈরি করতে চাই, আমরা স্বপ্নটাকে বাস্তবায়ন করতে চাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে কি, যে আমি আসি হচ্ছে শিক্ষা নিয়ে। তো শিক্ষা নিয়ে যখন একটা মানুষ থাকে তারা কিন্তু জাতির নেতৃত্ব দেয়। হ্যাঁ, একটা স্টুডেন্টকে মানে তাকে যদি একটা ভালো জায়গায় তৈরি করতে পারি, একটা ভালো জায়গায় নিতে পারি, তখন কিন্তু আমরা মানে একটা স্যাটিসফ্যাকশন যে না আমার একটা স্টুডেন্ট, এই এখন অনেক আরবান স্কুল অ্যান্ড কলেজের ছেলেমেয়েরা ডাক্তারি পড়তেছে, ইঞ্জিনিয়ারিং পড়তেছে, আর্মিতে চাকরি করতেছে, পুলিশে চাকরি করতেছে। এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় সাফল্য এবং বড় স্বপ্ন যে আমাদের ছেলেমেয়েরা যেন লিড দেয়, পুরা জাতিকে নেতৃত্ব দেয়। সেই প্রেক্ষাপটেই আমরা যেমন এবছরও আমাদের 26টা A+ আসছে, এটা এই এলাকার মধ্যে কিন্তু একটা ভালো গ্রহণযোগ্য ফলাফল, যেখানে আমার আশেপাশে অনেক স্কুলে দুইটা একটা A+ আসছে বা কিছু, আমরা কিন্তু সেই জায়গায় অনেক ভালো রেজাল্ট করেছি। এবং এই ছেলে মেয়েগুলো যখন বিশ্ববিদ্যালয়ে পড়বে, যখন ভালো একটা জব করবে, তখন কিন্তু আরবানকে তারা পুরা রাষ্ট্রীয়ভাবে বিশ্ববাজারে তুলে ধরবে যে না, আমি আরবান স্টুডেন্ট ছিলাম। এটাই হচ্ছে আমাদের একটা বড় স্বপ্ন। তো সব মিলিয়ে আসলে কতটুকু পারতেছি এটা বড় কথা না, আমরা চেষ্টা করতেছি যে অভিভাবকদের চাওয়াটাকে পূর্ণ করা, আমরা চেষ্টা করতেছি সামাজিক দায়বদ্ধতা থেকে সমাজকে উন্নত করা, শিক্ষার বিস্তার ঘটানো, এবং আমাদের যে স্লোগান স্বপ্ন গড়ার কারিগর, সেই স্বপ্নটাকে কত দূর নিতে পেরেছি জানি না, তবে আমাদের স্বপ্নটা অনেক বড়, সামনে যাওয়ার চেষ্টা। তো এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কথা। আর আমরা ডিজিটালি আরেকটু কথা আমরা একটু বলবো যে ডিজিটালি কিন্তু আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট অ্যাক্টিভ। আমরা এডুমেন সফটওয়্যারের সাথে কাজ করতেছি, তাদের কাছ থেকেও সর্বাধিক সাপোর্টগুলো পাচ্ছি, এবং আমাদের যে প্রত্যেকটা ক্লাসরুমে সিসি ক্যামেরা, তারপরে স্টুডেন্টদের SMS পদ্ধতি, এটাও আমরা এডুমেন সফটওয়্যার থেকে ইউজ করতেছি। পাশাপাশি গার্ডিয়ান কমিউনিকেশনের ক্ষেত্রেও আমরা ডিজিটাল পদ্ধতিগুলোকে ইউজ করতেছি, এটা আমাদের একটা দিক। তো আমরা আশা করি যে আমরা অচিরেই আরও অন্যান্য পদ্ধতিগুলোও আমরা ডিজিটালি করে ফেলবো। যেমন আমাদের প্যারেন্টসদের পেমেন্ট সিস্টেমে আমরা ডিজিটাল করার একটা প্ল্যান অলরেডি করতেছি। পাশাপাশি আমরা যেন গার্ডিয়ান নোটিফিকেশনগুলো আরও বেশি স্মার্ট করতে পারি, ওয়েবসাইটের মাধ্যমে যেন তাদেরকে আমাদের নিউজগুলো বা মেসেজগুলো পাঠাতে পারি, সেই পরিকল্পনা আমাদের চলতেছে, কার্যক্রম চলতেছে। তো সর্বোপরি আমি আমার অভিভাবকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আরবান স্কুল এন্ড কলেজ আসলে ওই ধরনের প্রচারটাকে খুব বেশি ভালোবাসে না, যে বাড়ি বাড়ি যে ব্যানার দিয়ে পোস্টার দিয়ে, এটা আমাদের কিছু করতে হয়, কিন্তু আমাদের বড় প্রচার হচ্ছে আমাদের অভিভাবকরা। সবসময় বলি যে অভিভাবকদেরকে যদি আমরা সেবা দেই, তাহলে অভিভাবকগণই কিন্তু আমাদের স্টুডেন্ট তৈরি করবে, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। তো সেক্ষেত্রে আমরা যারাই এই ওয়েবসাইটটি ঢুকতেছেন বা ভিডিও দেখছেন, তারা একবার হলেও আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটাকে ভিজিট করবেন। এটা একটা ইনভাইটেশন, একটা দাওয়াত থাকলো যে আপনারা দেখে যাবেন। আমাদের 2012 সালে আরবান যখন করি, তখন কিন্তু আমরা কোনো বাড়ি বাড়ি স্টুডেন্ট চাই নাই, মানে চাই নাই বলতে সরাসরি বলি না যে আপনার বাচ্চাটাকে আমাদের এখানে ভর্তিই করেন। আমরা বলেছি যে আমাদের স্কুলটাকে দেখেন, আমাদের কার্যক্রমগুলোকে দেখেন, দেখার পরে আপনার যদি মনে হয় যে আপনি আপনার বাচ্চাটাকে আমার স্কুলে পড়ানো দরকার, তাহলে পড়াবেন, যদি মনে হয় যে দরকার নাই তাহলে পড়াবেন না। বিষয়টা এইভাবে করে আমাদের প্রচারটা ছিল প্রথম থেকে। এখনও একই কথা বলি যে আমরা যে নতুন নতুন শাখা করতেছি, শাখা করলে আপনারা দূর থেকে হয়তো বা জানবেন কি জানবেন না, কেমন শিক্ষা প্রতিষ্ঠান সেটা জানবেন না, তাহলে আপনি একবার একটু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটাকে দেখেন, দেখার পরে আপনি নিজে বিবেকটাকে একটু ইউজ করেন যে না, আমি যা চাচ্ছি সেই ধরনের প্রতিষ্ঠান এটা কিনা।
আর সবচেয়ে বড় কথা হলো কি যে সকলের সন্তান নিজের কাছে ভালো, আমার সন্তান আমার কাছে ভালো, কিন্তু আমার সন্তানকে আমার প্রতিবেশী কিভাবে দেখতেছে, আমার সমাজ কিভাবে দেখতেছে, সেটাই কিন্তু তার বড় মূল্যায়ন। একইভাবে আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের আরবান স্কুল এন্ড কলেজ, এটা আমার কাছে সবচেয়ে সেরা, কিন্তু আমার শিক্ষা প্রতিষ্ঠানকে আমাদের একজন অভিভাবক কিভাবে মূল্যায়ন করতেছেন, একজন প্রতিবেশী কিভাবে মূল্যায়ন করতেছেন, একজন সামাজিক যে জনপ্রতিনিধি আছেন সে কিভাবে মূল্যায়ন করতেছেন, এটাকেই আমরা আমাদের বিচার আমাদের বিচারিক পদ্ধতি হিসেবে বিবেচনা করি। তো এই জন্য আমরা সবসময় চাই যে সেবার মানকে আরও বেশি ভালো করব, আরও বেশি ডেভেলপ করব, এবং আমাদের যে অগ্রযাত্রা, আমাদের যে গতিশীলতা, প্রতি বছর আমরা কিন্তু ভিন্ন ধারায় আগাচ্ছি, একটু নতুন কিছু আনতেছি। তো এভাবেই করে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব, যদি আমাদের সাথে আমাদের অভিভাবক এবং আমাদের সামাজিক যারা প্রতিবেশী আছেন বা সকলে আছেন, এবং আমাদের যে প্রযুক্তিগত সহায়তা যারা দিচ্ছেন বা আমাদের অন্যান্য বিভিন্ন ক্লায়েন্ট যারা আছেন, তারা যদি আমাদেরকে সার্বিক সহযোগিতা করেন, আশা করি আমরা আরও ভালো করবো ইনশাল্লাহ, এবং দিন দিন আমাদের পরিবেশটা এবং শিক্ষা পরিবেশটা আরও বেশি সুন্দর হবে সেই প্রত্যাশাই করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।